নতুন ক্রিকেট বোর্ড যখন দায়িত্ব নিয়েছিল, তখন তাদের একটা পরিকল্পনা ছিল, তারা একটা রোড ম্যাপের কথা বলছিলেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে। বিপিএলকে কেন্দ্র করে প্রতি বছর একটা আলোচনা সমালোচনা থাকে যে কেন এটাকে একটা সূচিতে আনা যাচ্ছে না, প্রতিটা বছর কেন টাইম টেবলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কেন একটা ফ্র্যাঞ্চাইজি জানে না পরবর্তী সময়ের বিপিএলটা কখন হবে। অনেক বেশি প্রশ্ন ছিল যে যেখানে আইপিএল, পিএসএল, এসএ টি20, সিপিএল প্রত্যেক জায়গায় একটা নির্দিষ্ট ক্যালেন্ডারে অনুষ্ঠিত হতে পারে, সেখানে বাংলাদেশ কেন পারল না এখন পর্যন্ত বিপিএল একটা ক্যালেন্ডার তৈরি করতে? সেই যে আক্ষেপ, সেই যে প্রশ্ন, সেই প্রশ্নটা কিছুদিনের মধ্যে হয়তো বা গোছাতে যাচ্ছে। নতুন ক্রিকেট বোর্ড দায়িত্ব নেওয়ার পরপরই তারা বলেছিলেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগটিকে একটা সূচিতে নিয়ে আসা হবে এবং একটা নির্দিষ্ট ক্যালেন্ডারে অনুষ্ঠিত হবে এই বিপিএলটা। এই বছর যখন বিপিএল চলবে, তার পরবর্তী বছর কখন বিপিএল অনুষ্ঠিত হবে সেটা মানুষ এর আগে থেকে জানতে পারবে। তার একটা নজির কিন্তু তারা ইতিমধ্যে স্থাপন করেছেন। আমরা আগের যে বিপিএলগুলো আমরা দেখেছি, সেখানে সাধারণত প্লেয়ার ড্রাফট হওয়ার পরে মোটামুটি ম্যাচ শুরু হবে তার 10-15 দিন আগে বা 7 দিন আগে ম্যাচের যে সময়সূচি, কার সাথে কার খেলা হবে, কোন ভেন্যুতে খেলা হবে, সেগুলো নিয়ে একটা সূচি প্রকাশ করতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু এবার কিন্তু তার একটা ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি। প্রায় 2 মাসেরও কাছাকাছি সময় কিন্তু এখনো বাকি আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ মাঠে গড়ানোর। ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু তাদের সূচি প্রকাশ করে ফেলেছে। অর্থাৎ 30 ডিসেম্বরের পরে যে খেলাগুলো অনুষ্ঠিত হবে সেটার সূচি এখনই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রকাশ করতে পেরেছে। এই জায়গা থেকে তারা তাদের প্রথম যে ধাপ, সেই সফলতা কিন্তু তারা ইতিমধ্যে দেখিয়েছে। তাদের কথা এবং কাজের সাথে কিন্তু একটা মিল ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। আরেকটা জায়গায় একটা পরিবর্তন আসবে। আমরা দেখেছিলাম বেশ কয়েক বছর বিপিএল এ আসলে উদ্বোধনী যে অনুষ্ঠান, সেই উদ্বোধনী অনুষ্ঠান কিন্তু হচ্ছিল না। নতুন বোর্ড দায়িত্ব নেওয়ার পরেই বলেছিল যে বিপিএল প্রসঙ্গে তারা অবশ্যই সেই উদ্বোধনী অনুষ্ঠানটা করতে চায় এবং সেই ক্ষেত্রে সরকারের সর্বাত্মক সহযোগিতা কামনা করেছিল। সরকার কিন্তু যথেষ্ট ইতিবাচক এবং প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য যারা আছেন সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সবাই কিন্তু এই ব্যাপারে আশ্বস্ত করেছেন। ইতিমধ্যে আপনারা জানেন 9টা ডিপার্টমেন্ট অর্থাৎ 9টা মন্ত্রণালয় কিন্তু এটা নিয়ে কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যে। নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে উদ্বোধনী অনুষ্ঠান সেটা হতে যাচ্ছে এবং সেখানে বড় ধরনের চমক থাকছে, সেটা প্রধান উপদেষ্টা নিজেও কিন্তু আসলে আভাস দিয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকেও সেটা নিশ্চিত করা হয়েছে। সেই চমকটা কে হতে পারেন? ফিফার প্রেসিডেন্ট অথবা আতিফ আসলাম অথবা যে কেউ হতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে যে ফিফার প্রেসিডেন্ট বাংলাদেশে আসছেন জানুয়ারিতে। যদি তাকে উদ্বোধনী ম্যাচে না পাওয়া যায় তাহলে হয়তো বা যখন জানুয়ারিতে খেলাগুলো চলবে তখন কোনো একটা ম্যাচে হয়তো বা তাকে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নিয়ে আসা হবে এবং প্রধান উপদেষ্টার উদ্যোগে যেহেতু তিনি বাংলাদেশে আসছেন, সুতরাং এটা বাংলাদেশের জন্য অন্যরকম একটা মাইল ফলক কিন্তু হবে। দ্বিতীয় যে জায়গাটায় ডিআরএস পদ্ধতি নিয়ে প্রশ্ন থাকতো, দর্শকদের আক্ষেপ থাকতো, বলা হতো যে ডিআরএস কেন নেই, ডিআরএস কেন পাওয়া যাচ্ছে না, হয়তো বা বিপিএল এর শুরুতে বা মাঝখানে বা শেষের দিকে এসে ডিআরএস পাওয়া যেত, কিন্তু এর আগে আসলে কিন্তু একটা সময় ছিল যে যখন বিপিএল এর ফুল সিজন যাবতেই কিন্তু ডিআরএসটা ছিল, সেই ডিআরএসটা হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিল। কারণ এই যে সূচি পরিবর্তন, প্রতি বছর সূচিটা পরিবর্তন হয়, কারণ তারাও কিন্তু বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তাদের সার্ভিসটা দেয়, এই সময়টাতে অ্যাভেলেবেল পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়, হুট করে বললেই তাদেরকে পাওয়া যায় না। সেই জায়গায় একটা জিনিস ফারুক আহমেদ কনফার্ম করেছেন যে বিপিএল এর শুরু থেকে শেষ পর্যন্ত ডিআরএস পদ্ধতি যেটা আছে সেটা অ্যাভেলেবেল থাকবে এবং সবগুলা ভেন্যুতেই। আরেকটা জিনিস আমরা নিশ্চিত করি যে বিপিএল এর খেলার যে সূচি প্রকাশ করার পাশাপাশি তিনটা যে ভেন্যু, কোন ভেন্যুতে কতগুলা ম্যাচ হবে সেটা নিয়ে যে দর্শকদের একটা আগ্রহ থাকে, বিশেষ করে ঢাকার বাহিরে যে ম্যাচগুলা হয়, সিলেট চট্টগ্রামে যে ম্যাচগুলা হয়, সেই ম্যাচ সেখানে পর্যাপ্ত পরিমাণে ম্যাচ দেয়া বা সেখানে ঢাকার বাহিরে বেশি পরিমাণে ম্যাচ অনুষ্ঠিত করতে পারলে বিপিএলটা অনেকাংশেই সারা দেশে ছড়িয়ে দেওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু সফল হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু সেটা নিশ্চিত করেছে এবং আপনারা জানেন ঢাকাতে প্রথম পর্বে মোট 8টি ম্যাচ অনুষ্ঠিত হবে, এরপরে সরাসরি বিপিএল চলে যাবে সিলেটে, সেখানে 6টা ম্যাচ ডে থাকবে, সেখানে মোট 12টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর বাংলাদেশ প্রিমিয়ার লিগ সরাসরি চলে যাবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। সে এলিমিনেটর রাউন্ড যেটা আছে সেটা দেখতে পাবো এবং ফাইনালটা মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। মোটামুটি এটা নিশ্চিত হয়ে গিয়েছে। আমরা যে পরিবর্তনগুলোর কথা বলছিলাম, ডিআরএস পদ্ধতি নতুন করে ফুল সিজনের জন্য অ্যাভেলেবেল হচ্ছে, নিয়ে একটা অভিযোগ থাকে, সেই জায়গায় কোয়ালিফাইড আম্পায়ার এবং সুনামধন্য আম্পায়ার যারা আছেন তাদেরকে নিয়ে আসার যে চেষ্টা সেটা ইতিমধ্যে বলবৎ আছে। আমরা যতদূর জানতে পেরেছি যে ভালো মানের আম্পায়াররাই মূলত এই বিপিএল এ এবার আসছেন। আর লাইভ খেলা দেখেন যারা, টিভিতে বসে খেলা দেখেন, তাদের জন্য কমেন্ট্রি বক্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের উপস্থাপনার উপরেই আসলে খেলার অনেক কিছু নির্ভর করে, খেলার আমেজটাও কিন্তু নির্ভর করে। যখন একটা হযবরল কমেন্ট্রি বক্স থাকে তখন মূলত আসলে দর্শকরা বিরক্ত হন, তারা বিভিন্ন রকমের ট্রল করেন। সেই জায়গায় একটা পরিবর্তন কিন্তু আসছে। ফারুক আহমেদ থেকে শুরু করে যারা নামি দামি কমেন্টেটর আছেন তাদেরকেই নিয়ে আসা হবে। এই যে পরিবর্তনগুলোর কথা বলছি, তার পাশাপাশি তারা আরেকটা আভাস কিন্তু দিয়েছেন, সেটা হচ্ছে আপনারা জানেন, গ্যালারিতে আসার পরে এখানে মানুষ অনেক তৃষ্ণার্ত থাকে। গ্যালারিতে যে ফুড কোর্টগুলো থাকে সেখান থেকে যদি পানি কিনে খেতে হয়, সেক্ষেত্রে এক গ্লাস পানির জন্য 20 টাকা থেকে 30 টাকা পর্যন্ত কিন্তু দিতে হতো। সেটা এবার দিতে হবে না। মূলত এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা মহানুভবতা, তারা এই জায়গাটাতে চিন্তা করেছেন, দর্শকদের কথা চিন্তা করেছেন যে দর্শকরা যে আসেন মাঠে খেলা দেখেন, তাদের জন্যই খেলা, তাদের জন্যই এই আমেজ, যাদের জন্যই এই আয়োজন, তাদের জন্য বাড়তি খরচ না হয়, তাদের জন্য পকেট কাটা না হয়, সেই জন্যই মূলত তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন যে প্রত্যেকটা গ্যালারিতে একটা করে ওয়াটার জোন থাকবে, যেখানে মানুষ ফ্রিতে পানি খেতে পারবে। সেটা ওয়ান টাইম গ্লাস হতে পারে অথবা এমন কোনো ব্যবস্থা থাকবে যেখান থেকে দর্শকরা সরাসরি এসে পানি পান করবেন, কোনো ধরনের কোনো টাকা পয়সা দিতে হবে না। এবং খাবারের যে মান, সেই মানটা উন্নয়ন করা এবং দামের দিক দিয়ে এবং দামটাকেও রিজনেবল করার যে নিশ্চয়তা, সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত তাদের আশ্বাসে রেখেছেন। তারা বলছেন এই জিনিসটা তারা ভালোভাবে নজরে রাখবেন এবং তারা ভালোভাবে গুরুত্ব দিবেন। আরেকটা জায়গায় আমরা বলতে চাই যে পরিবর্তনটা হতে যাচ্ছে, আপনারা কিছুদিনের মধ্যেই জেনে যাবেন যে একটা অ্যাপস ডেভেলপ হচ্ছে, যে অ্যাপসের মাধ্যমে দর্শকরা বিপিএল এর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলা ম্যাচ হবে প্রত্যেকটা ম্যাচের টিকিট অর্থাৎ ই-টিকিট তারা বুকিং দিতে পারবেন, সেখান থেকে ক্রয় করতে পারবেন। সুতরাং মাঠে এসে লাইনে দাঁড়িয়ে আগের রাত থেকে, দূর দূরান্ত থেকে আগের রাত থেকে লাইনে দাঁড়িয়ে শেষ পর্যন্ত অভিযোগ করা যে টিকিট পেলাম না বা দর্শকদের টিকিটের হয়রানি, সেটা কিন্তু অনেকাংশে কমে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সেই উদ্যোগটাও কিন্তু নতুন বোর্ড নিয়েছে। এই ক্ষেত্রে আসলে সাধুবাদ পেতে পারেন নতুন বোর্ড, কারণ দর্শকদের কথা তারা চিন্তা করেছে, তাদেরকে বিনামূল্যে পানি দেওয়ার ব্যবস্থা করা এবং দর্শকরা খেলা দেখার জন্য যে টিকিটের ব্যবস্থা, সেটাও ই-টিকিটিং এর ব্যবস্থা করা হচ্ছে। 80% টিকিট কিন্তু অনলাইনে পাওয়া যাবে, এই নিশ্চয়তা তারা দিয়েছেন। এবং বিপিএল শেষে কত টাকা তাদের প্রফিট হলো সেটাও কিন্তু তারা ঢালাওভাবে প্রচার করবেন, এই প্রতিজ্ঞা কিন্তু তারা করেছেন, এই আশ্বাসও তারা দিয়েছেন। সুতরাং বলা যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত তারা এই বিপিএল নিয়ে তাদের যে আয়োজন, তাদের যে পরিকল্পনা, তাদের যে রোডম্যাপ, সেটা কিন্তু এখন পর্যন্ত বেশ প্রশংসনীয় এবং বেশ ভালোভাবেই মুভ করছে। সুতরাং দর্শকদের জন্য একটা ভালো খবর হচ্ছে, এই নতুন বোর্ড ক্রিকেট বান্ধব, দর্শক বান্ধব এবং মানুষের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায় সেই বান্ধব, সারা শুধু ঢাকাতেই না, আপনার আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে বিপিএল এর যে উদ্বোধনী অনুষ্ঠান হবে সেটা কিন্তু সারা বাংলাদেশ ছড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে এবং সেক্ষেত্রে জেলা স্টেডিয়ামগুলো আছে, সেই স্টেডিয়ামগুলোতে সরাসরি সম্প্রচার হতে পারে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় সম্প্রচার হতে পারে। এবং আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ঢাকায় যেসব গুরুত্বপূর্ণ জায়গা আছে সেই গুরুত্বপূর্ণ জায়গাতে এলইডি ডিসপ্লের মাধ্যমে কিন্তু বিপিএল এর খেলা সরাসরি সম্প্রচারের ব্যবস্থাও বাংলাদেশ ক্রিকেট বোর্ড করবে। সুতরাং বলা যায় এখন পর্যন্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে বোর্ডের যে পরিকল্পনা সেটা যথেষ্ট প্রশংসনীয় এবং দর্শকরা বেশ এক্সাইটেড হবেন এই বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে। এবং অন্য যে কোনো সময়ের থেকে একদিনে আসলে পরিবর্তন সম্ভব না বা হবেও না, তবে তাদের যে পরিবর্তনের যে পরিকল্পনা সেটা কিন্তু বেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছে। সুতরাং দর্শকরা আশ্বস্ত হতে পারেন, মাঠে এসে খেলা দেখার ব্যাপারে তারা যথেষ্ট আশাবাদী হতে পারেন। অন্যরকম একটা বিপিএল হতে যাচ্ছে, এটাই এখন পর্যন্ত আমরা বলতে পারি।